বহুরূপী আমার কাছে খুব স্পেশাল একটা ছবি, তার কারণ এর আগেও উইন্ডোজের সাথে যে দুটো ছবি আমি করেছি এবং যে দুটো চরিত্র আমি পেয়েছি, এত সুন্দর আর চ্যালেঞ্জিং দুটো চরিত্রই ছিল ফাটাফাটিতেও এবং ব্রহ্মাতেও, যে যখন পরীর চরিত্রটা আসে এবং তোমার জন্য এটা একটা, তোমাদের জন্য এটা একটা চমক থাকবে। আমরা খুব একটা কিছুই পরীর চরিত্রের লেয়ারগুলো কি আমরা কোনো টিজার বা ট্রেলারে রিভিল করছি না বলেই আমি এখনো পর্যন্ত জানি, কিন্তু এরকম ডিফিকাল্ট অ্যান্ড এবং একটা লেয়ার চরিত্র আমাকে দিয়ে নন্দিতা দি এবং শিবুদা ভরসা করতে পেরেছে, এটা আমার জন্য এক অনেক বড় পাওয়া। আর ফাটাফাটিতে আমার আর আবিরদার জুটি অডিয়েন্স খুব ভালোবেসেছিল, খুব পছন্দ করেছিল এবং অনেক এমন এমন জুটির সাথে তুলনা করেছিল, মানে যেটা আমি ভাবতেই পারি না যে আমাকে কেউ সেই লিগে রাখতেও পারে, আমাকে আবিরদাকে, আমাদের জুটিটাকে টুগেদার। তো যখন শিবুদার কাছ থেকে বহুরূপীর প্রস্তাবটা এলো এবং আমি জানতে পারলাম যে ওরা আবারও আবিরদা এবং আমাকে জুটি হিসেবে দেখতে চায়, তখন কোথাও না কোথাও মেনে নিয়েছিলাম, হ্যাঁ তাহলে বোধহয় আমরা ওই লিগে থাকতে পারি, তার কারণ মানুষ আমাদেরকে আবার একসাথে দেখতে চায়। আমাদের সো কল্ড কেমিস্ট্রি, যেটা সবাই বলে যে বাবা তোমাদের যে chemistry, it is a very অন স্ক্রিন ম্যাজিক, আমি আমার কাছে শব্দও নেই বলে বোঝানোর। মানে কিরকম বলো তো, মানে শাহরুখ কাজল কি হাজব্যান্ড ওয়াইফ না তো, কিন্তু যখন স্ক্রিনে থাকে হাসি ঠাট্টায় বলো, মজায় বলো, রোম্যান্সে বলো, একটা অদ্ভুত কেমিস্ট্রি তৈরি হয় যেটা মানুষ খুব ভালোবাসে। আমি ওরকম একটা জুটির সাথে আমাদেরকে তুলনা না করলেও এইটুকু বলতে পারি যে সবসময় রিয়েল লাইফ প্রেমের দরকার পড়ে না এরকম একটা কেমিস্ট্রি স্ক্রিনে ফুটিয়ে তোলার জন্য। আমার মনে হয় যে যেরকম আবিরদা খুব সাবলীলভাবে একটা চরিত্রে ঢুকে যেতে পারে, ওই জন্য আবিরদার সাথে আমার নিজের চরিত্র জুতোয় পা গলিয়ে তার পার্টনার হয়ে ওঠে এবং তাকে ভালোবাসা একেবারেই কঠিন থাকে না। So that's my overall experience of Bohurupi and this song. এবারে আবির।
এই গানের সঙ্গে একটা এই মুহূর্তে অত্যন্ত মিল আমরা দুজনেই খুঁজে পাচ্ছি, আমি এবং রীতা। সেটা হচ্ছে এই গানের যখন শুটিং হচ্ছিল এবং যে বিশেষ যে বাড়িটায় শুটিং হচ্ছিল সেটা বোলপুরে, তবে বোলপুর শহর থেকে বেশ কিছুটা দূরে, খুব পুরনো একটা বাড়ি, কিন্তু অদ্ভুত সুন্দর একটা বাড়ি। কিন্তু সেখানের ঠিক এরকমই গরম ছিল এবং তার মধ্যে আমাদের এরকম কিছু দৃশ্য এনাক্ট করতে হচ্ছিল। কাজেই তখনও আমাদের কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল যে ঘামটা কিভাবে কন্ট্রোল হবে। বাট সেটা একেবারেও বলছি না যে সেটা কোথাও গিয়ে ছবির অন্তরায় হয়েছে। তবে বহুরূপী সম্পর্কে এটুকুই বলতে পারি, রীতা একটা খুব ইম্পর্টেন্ট কথা বললো যে এখনো অবধি কিন্তু আমরা পরীর চরিত্রে খুব বেশি শেডস বা কেন পরীর চরিত্রটা এতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারছি না। আমার মনে হয় সেটার জন্য বড় পর্দার জন্য অপেক্ষা করাটা খুব দরকার। তবে আমার যে চরিত্র সুমন্ত ঘোষাল, একজন অত্যন্ত নিষ্ঠাবান এবং অত্যন্ত দায়িত্ববান একজন পুলিশ অফিসার, কিন্তু তার ব্যক্তিগত জীবনের চ্যালেঞ্জটা কি কোথাও তার প্রফেশনাল জীবনের চ্যালেঞ্জের সঙ্গে তুলনীয় না বেশি না কম, সেইটা গোটা ফিল্মে খুব গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে। এবং সেখানেই কিন্তু সুমন্ত ঘোষাল ভীষণভাবে একটা রক্ত মাংসের মানুষ হিসেবে ফুটে ওঠে। সেই কারণে আমার মনে হয়েছে যে পরী এবং সুমন্তর যে ইকুয়েশনটা গোটা ছবি জুড়ে তাদের যে জার্নিটা, সেটাও কিন্তু কম চ্যালেঞ্জিং নয়।
যে বাচস্পতি ফুল্লরার জীবন তাদের চরিত্রে মানে চরিত্রায়নের সঙ্গে সুমন্ত পরীর চরিত্র বা তাদের জীবনযাত্রার কোথাও কোনো মিল নেই। এবং আমার মনে হয় অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরাও সবসময় উন্মুখ হয়ে থাকি যে কতভাবে নিজেদেরকে ভাঙা যায়। সেই কারণে শিবুদা এবং নন্দিতাদিকে ধন্যবাদ। এবং যেটা আমি বারবারই বলছি যে মূলত এই ছবিটা যেটুকু আমরা টিজার দেখেছি বা যেটুকু আমরা গান দেখেছি তাতে বোঝা যাচ্ছে যে এখানে একটা টক্কর চলতে থাকে, কিন্তু সেটা সুমন্তর আমি বলবো প্রফেশনাল জীবন, কিন্তু তার ব্যক্তিগত জীবনটা কতটা উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে সেই কারণে, এবং সেটা কি আদৌ তার কাজে প্রভাব ফেলছে নাকি, সেই কারণেই কিন্তু পরী আর সুমন্তর জীবনের যে জার্নিটা সেটাও সমান
অবভিয়াসলি ফাটাফাটিতে আবিরদার সাথে কাজ করে, মানে আমি সত্যি কথা বলতে আবিরদার সাথে জুটি বেঁধে I really enjoyed working with him, and honestly maybe because আমরা রিয়েল লাইফ কাপল নই, সেই জন্য আমাদের দুজনে দুজনেকে ইয়ার্কি মারা, কমফর্ট ইয়ে করে এবং দুটো চরিত্রকে বিল্ড করা to be a couple, and দুটো দুরকম ভাবে, হয়তো আমরা একটা জুটি যেরকম হয় তাদের ইকুয়েশন একরকম হয়, কিন্তু যখন দুজন অভিনেতা অভিনেত্রী তাদের যখন ইকুয়েশনের কেমিস্ট্রি হয় তারা প্রতিবার একদম জিরো থেকে শুরু করে তৈরি করতে পারবে। তুমি এগ্রি করবে এটাতে? আর যেটা আবিরদা বললো সেই সূত্র ধরেই বহুরূপীতে আমরা আবার কেমিস্ট্রিটা অন্য জায়গা থেকে শুরু করেছি। মানে ওইটা ছিল ধরো পাঁচ বছর বিয়ে হয়ে গেছে সেরকম একটা দুজন দুজনকে চেনে সবটা জানে কাপল, আর এই ক্ষেত্রে ধরো এমন একটা জুটি যার যাদের সদ্য বিয়ে হয়েছে, সবে একটা জীবনের জার্নি শুরু করেছে, সেখানে এতটা কমফর্ট জোনও থাকে না। তো it is a different fun not being a real couple and like you know having a chemistry on screen. হওয়ার কথা সেটা হওয়া সম্ভব হয় না। অ্যান্ড তুমি যদি আমায় জিজ্ঞেস করো, আমার বিশ্বাস এবারে সেই আড়ম্বরে দুর্গাপুজো সেলিব্রেট করা সম্ভব হবে না। বাংলা ছবির বাণিজ্যিক সাফল্য হোক সেটা আমি প্রার্থনা করতে পারি মায়ের কাছে, কিন্তু আমি মানে মানুষের কাছে এটাই বলবো যেখানে আপনাদের মন শান্তি পায় সেটাই করুন। আমি তো চাইবো আমাদের ছবি দেখে আপনারা মনে একটু শান্তি পান, কিন্তু যদি ঘরে শুয়ে শান্তি পান তাতেও আমার ভালোবাসা।
সকলেই জানি কি পরিস্থিতি বা পরিবেশ, এবং আমরা সকলে আমাদের নিজেদের মতো করে আমাদের মনের ভাব বা প্রতিবাদ যাই বলুন না কেন সেটা প্রকাশ করেছি, এবং সেটা কিন্তু সাময়িক নয়, সাময়িক যাতে না হয় সেটাও অনেকেই খেয়াল করছেন। তবে সিনেমার ক্ষেত্রে একটাই কথা বলতে পারি যে দেখো, পুজোর যে একদম মূল জায়গাটা সেটা হচ্ছে এই শুভ অশুভর যে লড়াই এবং অশুভ যে শক্তি সেটাকে যতটা সম্ভব বিনাশ করে শুভ শক্তির জয় হওয়া, সেটা যদি আমরা ধরে রাখি, আমাদের সিনেমার গল্পটাও কিন্তু এই শুভ অশুভের লড়াই লড়াইয়ের কথাই বলে। এবার একটা কথা খুব স্পষ্টভাবে বলি যে দর্শক বা মানুষ তারা যেটা চাইবেন সেটাই তারা করবেন। তো আমরা আলাদা করে জোর করতে পারি না, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বলি যে মানুষের জীবন তো থেমে থাকে না, কাজেই জীবন চলবে, কিন্তু সেই চলার মধ্যেও যেন আমরা কখনো ভুলে না যাই যে এখনো কিন্তু সততার সঙ্গে কাজ করার একটা গুরুত্ব আছে।